ওমানে রেকর্ড বৃষ্টিপাতের পর চলছে পুনর্বাসন প্রক্রিয়া, তবে এর মাঝে ফের ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। দেশটিতে মঙ্গলবার থেকে ফের শিলাবৃষ্টি সহ ভারী বর্ষণ হতে যাচ্ছে বলে সতর্ক করেছে ওমানের National Multihazard Warning Centre. Civil এভিয়েশনের জারি করা weather রিপোর্টে কয়েকটি অঞ্চলের নাম বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে মাস্কাট, আল বুরাইমি, উত্তর ও দক্ষিণ আল বাতিনা, আল দাহিরা, আল দাখিলিয়া, উত্তর ও দক্ষিণ আল শারকিয়া এবং মুসাদ্দাম ব্যাপক মাত্রায় আক্রান্ত হতে যাচ্ছে। এ সময় ওমানের বিভিন্ন অঞ্চলে দশ থেকে ত্রিশ মিলিমিটারের বজ্রসহ বৃষ্টি, বজ্রঝড় এবং এর ফলে তৈরি প্লাবন জনজীবনে ফের ভোগান্তি বাড়িয়ে তোলার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী এবারের বৈরী আবহাওয়া স্থায়ী হতে পারে তিন দিন, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত। প্রবাসী ও নাগরিকদের সতর্ক করে বলা হয়েছে, এবারও গত সপ্তাহের মতো নিম্নাঞ্চল তলিয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এছাড়া ওয়াদিতে থাকবে তীব্র পানির স্রোত, সতর্ক না থাকলে যা প্রাণহানির কারণ হয়ে উঠতে পারে। এর আগে গেল সপ্তাহের রোববার থেকে শুরু হওয়া ভারী বৃষ্টিপাত ও পরবর্তী বন্যায় ওমানে ব্যাপক ক্ষয়ক্ষতি রেকর্ড করা হয়েছে। প্রবাসী বাংলাদেশি কোমলমতি স্কুল শিক্ষার্থী সহ একুশ জনের প্রাণহানি ঘটে। এছাড়া ক্ষতিগ্রস্ত হয় রাস্তাঘাট, বাসাবাড়ি, যার সংস্কারে এখনও কাজ চলমান রয়েছে। এর মধ্যেই ফের আবহাওয়া নিয়ে দুঃসংবাদ দিল কর্তৃপক্ষ।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।